ধন্যবাদ জানাই বাঁকুড়া মিউজিক একাডেমিকে। এবং অদ্ভুতভাবে আজকের এই উদ্বোধনী মঞ্চের উদ্বোধনী সঙ্গীত হিসেবে এই গানটি তাঁরা বেছে নিয়েছেন। এই গান ঠিক কিছুদিন আগেই রাজ্য সঙ্গীতের স্বীকৃতি পেয়েছে এবং সেই গান তার যে লাইনটি আমরা সবথেকে বেশি ব্যবহার করি, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। 39তম বাঁকুড়া জেলা বইমেলার আপনাদের সকল উপস্থিতিতে পূর্ণ হয়ে উঠুক বইমেলার এই মাটি। এই মাঠে প্রত্যেক বছর বইমেলা হয়, সেই মাঠ এবছরের মতো আবারও পূর্ণ হয়ে উঠুক আপনাদের স্বনির্বন্ধ উপস্থিতিতে। আমরা তা দেবী দুর্গার সাধক। দামোদর নদের তীরে দেবী দুর্গার সাধনা শুরু করেন ভক্তকবি জগৎরাম রায়। দেবী দর্শনও হয় তাঁর। পরে কাশীপুরে রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন তিনি এবং কাশীপুরে থাকাকালীন একটি রামায়ণ রচনা করেন কবি। এই রামায়ণে আটটি কাণ্ড। এবং তাকে স্মরণে রেখে ভাষা শিখব বই লিখব এই আঙ্গিকে আমাদের এবছরের বইমেলা 39তম বাঁকুড়া জেলা বইমেলা। ঠিক এই মুহূর্তে আমরা সেই মহেন্দ্রক্ষণে এসে উপস্থিত হয়েছি, যে মুহূর্তের জন্য শুধু জেলা নয়, জেলার বাইরে বহু মানুষ অপেক্ষা করে, তা হলো বাঁকুড়া জেলা বইমেলার সেই উদ্বোধনী অনুষ্ঠান। ঠিক আজকের পর থেকেই আমাদের এই বইমেলার প্রতিটি স্টল খুলে যাবে এবং মানুষের সমাগমে প্রত্যেক বছরের মতো আমাদের এবছরেরও আশা যে এই বইমেলাও চিরস্মরণীয় হয়ে থাকবে প্রত্যেক বছরের মতোই। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করব আমাদের এবছরের 39তম বাঁকুড়া জেলা বইমেলার। আমাদের মঞ্চে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক তথা আজকের বইমেলার শুভ উদ্বোধক বিশিষ্ট সাহিত্যিক শ্রী নলিনী বেরা মহাশয়। এছাড়াও আমাদের মঞ্চে রয়েছেন মাননীয় রাষ্ট্রমন্ত্রী, রয়েছেন মাননীয় সভাধিপতি, রয়েছেন পৌরপ্রধান, রয়েছেন আমাদের মঞ্চে কর্মাধ্যক্ষবৃন্দ, রয়েছেন সদস্য, স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষবৃন্দ। আমরা সকলকে অনুরোধ করছি প্রদীপ প্রজ্বলন এবং করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে আরও সুন্দর করে তোলার জন্য। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 39তম বাঁকুড়া জেলা বইমেলার শুভ উদ্বোধন ঘটছে। ঠিক এই মুহূর্তে শুভ উদ্বোধন করছেন 39তম বাঁকুড়া জেলা বইমেলার আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রী নলিনী বেরা মহাশয় সহ মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ। মাননীয় রাষ্ট্র